তোমরা যারা calcuttauniversity আন্ডারে সিক্স সেমিস্টারে বিএ general স্টুডেন্ট রয়েছে এবং তোমাদের politicalscience subject ও রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ডিএসই বি ওয়ানের মধ্যে অন্তর্গত, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে feminism, তোমাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু করার আগে বলে দিই, যাদের কাছে ভিডিওটা স্পষ্ট মনে হচ্ছে না, তোমরা সকলে কিন্তু one zero eight zero P setting করে দেখো, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিও তোমাদের কাছে স্পষ্ট মনে হবে। One zero eight zero P setting করে দেখলে তোমাদের কিন্তু নোটসটা স্ক্রিনশট নিতে এবং তোমাদের নোটসটা বুঝতে কিন্তু সুবিধা হবে। যাদের কাছে স্পষ্ট মনে হচ্ছে না, অস্পষ্ট লাগছে, তারা one zero eight zero P setting করে নেক্সট ভিডিওটা দেখো। তোমাদের যে গুরুত্বপূর্ণ সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। উদারনৈতিক ও মার্ক্সবাদী নারীবাদের মধ্যে পার্থক্য। উদারনৈতিক এবং মার্ক্সবাদী দুটো ওয়ার্ড তোমরা খুঁজে পেয়েছো। তো এই উদারনৈতিক যে নারীবাদ রয়েছে, উদারনৈতিক, এর মূল প্রবক্তা হচ্ছেন Mary Wollstonecraft, John Stuart Mill, Betty Friedan. মার্ক্সবাদী নারীবাদের প্রবক্তা কারা? এঙ্গেলস, মার্কস, জেটকিন এরা। দুটো জিনিস খুব ভালো করে মনে রাখো, কয়েকটা ওয়ার্ড কিন্তু মনে রাখো, এর ফলে কিন্তু তোমাদের নোটসটা মুখস্থ করতে সুবিধা হবে। দেখো, প্রথমে আমরা দেখি পার্থক্য বলেছে তো। তো উদারনৈতিক নারীবাদের দাবি কি? উদারনৈতিক নারীবাদের দাবি হচ্ছে যে পুরুষদের যে অধিকার সেই সমান অধিকার মহিলাদের দিতে হবে, সে রাজনীতির ক্ষেত্রে হোক, সে তোমার ভোটাধিকারের ক্ষেত্রে হোক, বা তোমাদের শিক্ষার ক্ষেত্রে হোক, আইনি ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে নারী এবং পুরুষের যেন সমান অধিকার থাকবে। আর মার্ক্সবাদীরা কি বলছে? মার্ক্সবাদীরা বলছে যে শুধুমাত্র পিতৃতন্ত্রের দ্বারা নারীরা শোষণ হয় না, পুঁজিবাদের দ্বারাও কিন্তু নারীরা শোষণ হয়। তাই মার্ক্সবাদীরা বলতে চাইছে যে একটা সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে। যেমন ভেবে নাও, নারী নারীরা গৃহে অনেক কাজ করে, গৃহে রান্না বান্না থেকে শুরু করে সন্তান পালন থেকে শুরু করে সমস্ত কাজ করে থাকে, কিন্তু তাদের এই কাজকে কাজ বলে মনেই করা হয় না, তাদের কাজকে অদৃশ্য শ্রম বলে আখ্যা দেওয়া হয়। তো এই জিনিসটাকে তারা প্রতিবাদ করেছেন। তারা বলেছেন যে একটা সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা, সমাজতান্ত্রিক সমাজ মানে কি? যে সমাজে সকল শ্রেণীর মানুষ সমান। দেখো দুদিকে দুটো দুটো কিন্তু একসাথে এসে মিলে যাচ্ছে। উদারনৈতিক বাদ বাড়ি উদারনৈতিক নারীবাদেরও কি বলছে? সবার সমান অধিকার থাকতে হবে। আর মার্ক্সবাদীরাও বলছে যে সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে, মানে সকলের সমান অধিকার থাকবে। তো এটা হলো তোমার উদারনৈতিক নারীবাদ এবং মার্ক্সবাদী নারীবাদ। বুঝতে পারলে? নোটসটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এই আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু নোটসের মধ্যে আলোকপাত করা রয়েছে, তাই নোটসটাকে তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়েছো স্ক্রিনশট, চলে আসো এই পার্টটা মূল পার্থক্য। এখানে কিন্তু তোমার উদারনৈতিক নারীবাদটা দেওয়া রয়েছে, এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়েছো স্ক্রিনশট, চলে আসো এই পার্টের স্ক্রিনশট নিয়ে নাও। এখানে মার্ক্সবাদী শুরু হয়ে যাচ্ছে এবার।
নিচে স্ক্রিনশট চলে আসে লাস্ট পার্টটা, স্ক্রিনশট নিয়ে নাও, নিচে স্ক্রিনশট। এই ছিল তোমাদের কাছে নোটস। মডুল ওয়ান থেকে দু হাজার একুশ সালে দশ মার্কসে ইউনিভার্সিটি এই প্রশ্নটা দিয়েছিল পেপারে, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং আমাদের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাই ডিসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং আমাদের প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানিও। তোমার সহসাথী ধন্যবাদ।